হ্যালো বন্ধুরা, চলে এসেছি চান টান করে লাঞ্চ করতে। তো আজকে দুপুরের খাবারে মা বানিয়েছে একদম সবজি, প্রচুর সবজি দেওয়া, মাছ দেওয়া একটা সাদা ঝোল আর ভাত। এটা আমাদের, আমার আর মায়ের খাবার। আর বাবার যেহেতু ডায়েট ফুড, তো বাবার অনেক কিছু ডায়েটের খাবার দাবার রয়েছে, তো বাবার অন্য খাবার আর আমাদের অন্য খাবার, এরকমই হয়। তো বাবাও খেতে বসে গেছে, বাবাও একটা কাজে বাইরে গেছিলো, ফিরে এসেছে। বাবা মা আমি তিনজনে মিলে একসাথে খেতে বসে গেছি। আর মা এই সাদা ঝোলটা যে কী অদ্ভুত বানায়, মানে আমি তো মায়ের কাছ থেকেই শিখেছি। তো এটা একটা অদ্ভুত, মানে পাতি লেবু মেখে এই ঝোলটা দিয়ে যদি খাওয়া হয় এত ভালো লাগে যে কি বলবো। মানে দুপুরবেলা গরমকালে এই পাতিলেবু দিয়ে এই সাদা মাছের ঝোল আর ভাত, এর থেকে শান্তির খাওয়া তো মানে আমার প্রচণ্ড ভালো লাগে, আমি আর কি বলবো। আর মা করেও খুব ভালো, দুর্দান্ত রান্না করে আমার মা। তো সবারই মায়ের হাতের রান্না ভালো লাগে, তো আমার মা খুব ভালো রান্না করে। তো এটা আমাদের তো দুপুরের খাওয়া দাওয়া হয়েই যাচ্ছে। তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমাবো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ব্লগে, ততক্ষণ টাটা।